বন্ধুরা, আজ বানাবো এই উচ্ছে পাতার বড়া। তো তার জন্য আমি সামান্য পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, কিছুটা বেগনি বানিয়েছিলাম রয়ে গেছে, আর এই যে এই উপকরণগুলো নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ গ্রেট করা আদা নিয়েছি, সামান্য পরিমাণ চিনি, হলুদ, নুন, আর এই যে এগুলো কালো জিরা, পোস্ত, আর একটু হাফ শুকনো লঙ্কা। এটা আমি তেলে ভেজে একটু তেল সমেত আমি ওই বেসনের মধ্যে ব্যাটারটার মধ্যে মেখে নেব। তো এরপর শুরু। তো বন্ধুরা, এই যে এইগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। লঙ্কাটা উঠিয়ে নিয়েছি, কারণ লঙ্কাটা আমি তেলে ভেজে ইউজ করব, যেহেতু পরিমাণটা অল্প বানাচ্ছি তাই অল্প পরিমাণই দিয়েছি। বেগনি ভেজেছি, আর বাকি যেটুকু তেল রয়ে গেছে সেই তেলের মধ্যে আমি এটা বানিয়ে নেব। তো এটা ভাজা হতে থাক। তো বন্ধুরা, এই যে লঙ্কাটা আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নিচ্ছি। একটু তেল সমেতই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দু চার ফোঁটা তেল আমি দিয়ে দিলাম, এতে করে বড়াগুলো অনেকক্ষণ ক্রাঞ্চি থাকবে। তো এবার এটাকেও আমি মিশিয়ে নেব ভালো করে। তো আপনারাও গরম ভাতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। এবার এই একটা করে উচ্ছে পাতা আমি নেব, ব্যাটারের মধ্যে ডোবাবো, খুব ভালো করে ডুবিয়ে নেব এপিট ওপিট করে। খুব সহজ আর খুব সুস্বাদু খেতে হয়, একবার অবশ্যই বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর এভাবে করে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এরকমভাবে লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। একটু উল্টে দিচ্ছি। এরকম ব্রাউন ব্রাউন করে প্রত্যেকটাই ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, এই জন্য নামিয়ে নিয়েছি উচ্ছে পাতার বড়াগুলো। গরম গরম ভাতের সাথে এই উচ্ছে পাতার বড়া আর ডাল হলে আর কিছুই লাগবে না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।